বিএনপি নেতা ইশরাককে মেয়র হিসেবে শপথ পড়ানোর ইস্যু সহ দুই উপদেষ্টার পদত্যাগের দাবিতে টানা আন্দোলনে বিপাকে রয়েছে।
পদত্যাগের গুঞ্জনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন এনসিপি আহ্বায়ক।
ড ইউনুস সম্ভবত পদত্যাগ করতে যাচ্ছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, গত 5ই আগস্ট ছাত্র জনতা তীব্র আন্দোলনের মুখে পড়ে স্বৈরশাসক শেখ হাসিনার পতন হয়। পতন হওয়ার পর বাংলাদেশের দায়ভার গ্রহণ করেন অন্তর্বর্তী সরকার dr muhammad yunus। কিন্তু হঠাৎ করেই তার এই পদত্যাগের সিদ্ধান্ত কেন? সেনাপ্রধানের সঙ্গে বৈঠকের পর থেকেই দেশটা ব্যাপক অস্থিতিশীল অবস্থায় চলে গেছেন অন্তর্বর্তী সরকার dr muhammad yunus অটোমেটিক্যালি পদত্যাগ পত্র প্রস্তুত করে রেখেছেন, যে কোনো সময় তা বাস্তবায়ন হতে যাচ্ছে। এমন মর্মান্তিক অবস্থা রাজনৈতিক প্রেক্ষাপটে কেন তৈরি হলো? কাদের কারণে আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে হারাতে যাচ্ছে বাংলাদেশ? আসুন বিস্তারিত জানবো রিপোর্টে। সব ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
ড ইউনুস সম্ভবত পদত্যাগ করতে যাচ্ছেন। সম্ভবত পদত্যাগ করতে যাচ্ছেন মানে তিনি পদত্যাগের কথা ভাবছেন, এই কথা আনুষ্ঠানিকভাবে জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করে নাহিদ ইসলাম, এনসিপি এবং সাবেক ছাত্রনেতা, তিনি সাবেক উপদেষ্টাও ছিলেন। তিনি জানিয়েছেন যে পদত্যাগের কথা সক্রিয়ভাবে বিবেচনা করছেন। আমরা গিয়েছিলাম স্যারকে বোঝাতে যে তার এই অবস্থায় চলে যাওয়া উচিত হবে না। কোন অবস্থায় চলে যাওয়া উচিত হবে না, কেন বোঝাতে গিয়েছিলেন নিশ্চয়ই এখন প্রশ্ন। কিন্তু সেই প্রশ্নের উত্তরে নাহিদ ইসলামকে ড ইউনুস বলেছেন যে এই অবস্থায় আমাকে রাখা হয়েছে, আমি কোনো কাজ করতে পারছি না, কাজ না করতে পারলে থেকে কি লাভ। এইটা নিয়ে সারাদিন একটা গুঞ্জন ছিল। গুঞ্জনের সূত্রপাত হয়েছে কখন? যখন সকালে উপদেষ্টা পরিষদের বৈঠক হয়। সেই বৈঠকে উপদেষ্টা পরিষদের বৈঠকে উপদেষ্টারা ছিলেন, সচিবরাও ছিলেন। সচিবরা চলে যাওয়ার পর উপদেষ্টা পরিষদের বৈঠকে প্রধান উপদেষ্টা ড ইউনুস বাদবাকিদের কাছে মতামত জানতে চান যে এই অবস্থায় আমার চলে যাওয়া উচিত কিনা। তখন সংবাদপত্রের তথ্য অনুযায়ী চারজন উপদেষ্টা মত দেন যে ঠিক আছে, যদি কাজ না করতে পারা যায় তাহলে থেকে কি লাভ, আপনি চলে গেলে আমরাও চলে যাব। বাদবাকিরা বলেন যে আপনি এখনই সিদ্ধান্ত নিয়েন না। সমকাল একটি হেডলাইন করেছে যে উপদেষ্টা পরিষদের বৈঠকে ড ইউনুসের পদত্যাগ আলোচনা। সেখানে তারা বিস্তারিত লিখতে যে বলেছে, উপদেষ্টা পরিষদের বৈঠকে পদত্যাগের আলোচনা করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড ইউনুস। তিনি বলেন, নানা পক্ষের প্রতিবন্ধকতা, রাজনৈতিক দলগুলোর অসহযোগিতায় সরকার কাজ করতে পারছে না। এই অবস্থায় সরকারে থাকা উচিত কিনা এ বিষয়ে উপদেষ্টাদের দ্রুত মতামত জানাতে বলেছেন ড ইউনুস। এই খবর ছড়ানোর সঙ্গে সঙ্গে তার সাথে যমুনায় দেখা করে পদত্যাগ না করতে অনুরোধ জানিয়েছেন ছাত্রনেতারা। যেই ছাত্রনেতার কথা আমি একটু আগে বললাম, নাহিদ ইসলাম এবং নাসিরুদ্দিন পাটোয়ারি গিয়েছিলেন প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করতে। তিনজন উপদেষ্টা, প্রধান উপদেষ্টার দুই কর্মকর্তা এবং ছাত্রনেতারা সমকালকে এই তথ্য নিশ্চিত করেছেন।
গতকাল বৃহস্পতিবার তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে বেলা 11টায় উপদেষ্টা পরিষদের নিয়মিত বৈঠক হওয়ার কথা ছিল। আগের রাতে প্রধান উপদেষ্টা এই বৈঠক 1 ঘন্টা এগিয়ে আনেন, অর্থাৎ 11টার পরিবর্তে সকাল 10টায় এগিয়ে আনেন। বৈঠক সূত্র সমকালকে জানিয়েছে, 1 ঘন্টা নিয়মিত সভা হয় এবং সচিবরা বেরিয়ে যান, শুধু উপদেষ্টাদের নিয়ে বৈঠকে বসেন ড ইউনুস। 4 ঘন্টা চলে অনির্ধারিত এই বৈঠক। দুজন উপদেষ্টা সমকালকে জানান, প্রধান উপদেষ্টা শুরুতেই বলেন, আর দায়িত্ব পালন করা সম্ভব হচ্ছে না, নির্বাচন নিয়ে চাপ তৈরি করা হয়েছে, কিন্তু যেই পরিস্থিতি তাতে সুষ্ঠু নির্বাচন সম্ভাবনা ক্ষীণ, নিয়ন্ত্রিত নির্বাচনের দায় নিতে চাই না। সমকাল লিখেছে, উপদেষ্টা মাহফুজ আলম ও উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়াও প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেন। নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর অবিশ্বাস করায় ড ইউনুস হতাশা প্রকাশ করেন। তিনি বলেন, বারবার বলে আসছি ডিসেম্বরের থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, জুনের একদিন পরেও ক্ষমতায় থাকবো না, কিন্তু নির্বাচনের সঙ্গে সম্পর্কিত নয় এমন বিষয়কেও নির্বাচন ইস্যু করে তোলা হচ্ছে। বিএনপি নেতাদের অনেকেই গত কয়েক মাস ধরে খোলাখুলি অভিযোগ করেছেন, ক্ষমতা দীর্ঘায়িত করতে নির্বাচন বিলম্বিত করতে চাইছে সরকারের কেউ কেউ। মানবিক করিডোর এবং চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল ব্যবস্থাপনার কাজ বিদেশি কোম্পানিকে দেওয়ার আলোচনাকেও নির্বাচন বিলম্বের ষড়যন্ত্র হিসেবে আখ্যা দিয়েছেন কয়েক নেতা। এতে ক্ষুব্ধ ড ইউনুস উপদেষ্টা পরিষদের বৈঠকে বলেন, এমন একটি আবহ তৈরি করা হয়েছে যেন আমি দেশ বিক্রি করে দিচ্ছি, এমন অপবাদ নিয়ে থাকতে চাই না। তিনি পদত্যাগের ইচ্ছা প্রকাশ করে জাতির উদ্দেশ্যে ভাষণ তৈরি করতে বলেন। বৈঠকের সূত্র জানায়, এই সময় অন্তত 4 জন উপদেষ্টা একমত পোষণ করে বলেন, তারাও অপবাদ নিয়ে থাকতে চান না। অন্য উপদেষ্টারা বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আসায় সরকারের দায়িত্ব রয়েছে দেশবাসীর প্রতি। এই অস্থিতিশীল সময়ে সরকার বিদায় নিলে দেশের পরিস্থিতি আরও খারাপ হবে, এই দায় ইউনূসকে নিতে হবে। তখন ইউনূস উপদেষ্টাদের শনিবারের মধ্যে মতামত দিতে বলেন। উপদেষ্টারাই ঠিক করবেন সরকারের থাকবে কি না। তবে একজন উপদেষ্টা সমকালকে বলেছেন, শনিবারের মধ্যে নয়, দ্রুত মতামত দিতে বলেছেন প্রধান উপদেষ্টা, অর্থাৎ দ্রুত, শনিবারের মধ্যে নয়, দ্রুত। তো এটা নিয়ে বোঝাই যাচ্ছে যে উপদেষ্টা পরিষদের বৈঠক এবং সমকালের যে প্রতিবেদন এবং আরও একজন সাংবাদিক নাজমুল ইসলাম তার স্ট্যাটাসে যেটা লিখেছেন, সেখানে এই দুটো বক্তব্য এক করলে দেখা যায় যে ড ইউনুস মোটামুটি চাপ অনুভব করেছেন এবং চাপ অনুভব করছেন, এবং এই চাপ অনুভব করতে গিয়ে তিনি কিছুটা নির্বাচন কেন্দ্রিক যে তাড়াহুড়া সেটার প্রতি দোষারোপ করেছেন। এই ঘটনার পরে আমরা দেখছি যে ছাত্র নেতাদের মধ্যে এবং উপদেষ্টা পরিষদের ছাত্র উপদেষ্টা যারা আছেন তাদের কথাতে ব্যাপক পরিবর্তন এসেছে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাব। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ড ইউনুসের পদত্যাগের এটা কি গুঞ্জন নাকি বাস্তবেই ড ইউনুস জাতিকে উদ্দেশ্য করে পদত্যাগ সম্পর্কে কিছু বলেছেন? নাহিদ ইসলামের সাক্ষাতের পর থেকে ভেতরে ভেতরে ব্যাপক তোলপাড় চলছে অন্তর্বর্তী সরকারের পদত্যাগ নিয়ে। মূলত কোন দল বা কোন বাহিনীর চাপের কারণে অন্তর্বর্তী সরকার এমন সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছে, দেশ স্বার্থে বাধ্য হচ্ছে ড ইউনুস? আসুন বিস্তারিত জানবো আরও এই রিপোর্টে।
আসসালামু আলাইকুম দর্শক, রাতের বেলা রাজনৈতিক নাটকীয়তা, সেই নাটকীয়তার যে খবরাখবর আসছে তাতে দেখা যাচ্ছে যে প্রধান উপদেষ্টা dr muhammad yunus পদত্যাগ করতে চেয়েছেন বা পদত্যাগ করার প্রস্তুতি নিয়েছেন অথবা পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছেন। এমন খবর চাউর হবার পর সেখানে ছুটে গেছেন নাহিদ ইসলাম, এনসিপির আহ্বায়ক। বৃহস্পতিবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তিনি সাক্ষাৎ করেন। মানবজমিনের খবর বলা হচ্ছে, এ সময় নাহিদ ইসলাম প্রধান উপদেষ্টাকে পদত্যাগ না করতে অনুরোধ করেছেন। অন্যদিকে প্রধান উপদেষ্টা দেশের বর্তমান পরিস্থিতি বিবেচনা করে দায়িত্ব চালিয়ে যাওয়ার কথা পুনর্বিবেচনা করবেন বলে জানিয়েছেন। তো নাহিদ ইসলামের সঙ্গে কথা বলে পদত্যাগ করা না করার বিষয়টি তিনি সিদ্ধান্ত নিচ্ছেন, এটাও হয়তো রাজনীতির জন্য দুর্ভাগ্য। যেখানে এতগুলো বড় বড় রাজনৈতিক দল আছে, তাদের সাথে এরকম একটি সংকটজনক অবস্থায় তিনি ডাকতে পারতেন, কিন্তু তিনি ডাকলেন অথবা নিজে থেকেই গেলেন নাহিদ ইসলাম, যে এই খবরটা গণমাধ্যমে এসছে। তো জাতীয় নাগরিক পার্টির এক নেতা আরিফুল ইসলাম আদিব জানাচ্ছেন, বর্তমান পরিস্থিতি নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। সাক্ষাতে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়। আলোচনায় নাহিদ ইসলাম প্রধান উপদেষ্টাকে পদত্যাগের সিদ্ধান্ত গ্রহণের পূর্বে জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, দেশের নিরাপত্তা, সার্বভৌমত্ব এবং জাতীয় ঐক্যের বিষয় ভেবে দেখার আহ্বান জানিয়েছেন। এর আগে ড ইউনুস দুই ছাত্র উপদেষ্টাকেও ডেকে সংযত না হলে পদত্যাগ করবেন বলে জানিয়েছিলেন। এ সময় তারা সংযত হবেন বলে প্রতিশ্রুতি দেন। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকেও পদত্যাগের নিজের ইচ্ছার কথা জানান, তবে উপস্থিত উপদেষ্টার এই ধরনের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার অনুরোধ করেন সরকার প্রধানকে। আজকে যমুনায় উপদেষ্টা পরিষদের বৈঠক ছিল, সেই বৈঠকের কিছু সিদ্ধান্ত জানা গেছে। সম্ভবত সেই বৈঠকে dr muhammad yunus ত্যক্ত বিরক্ত হয়েছে এবং সব মিলে প্রধান রাজনৈতিক দল তার আস্থা নেই, সেনাপ্রধান বক্তব্য দিয়েছেন, সেখানেও ডিসেম্বরের কথা বলা হচ্ছে। গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত না নিয়ে নির্বাচিত সরকারের জন্য ওয়েট করতে বলা হয়েছে। দুই উপদেষ্টাকে পদত্যাগের জন্য দিনভর গত 5-7 দিন ধরে লাগাতার আন্দোলন চলেছে এবং হাইকোর্ট রিট খারিজ করেছে, শপথ নিতে বলেছে। এই যে সংকটজনক পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যেও বিএনপি প্রধান উপদেষ্টার কাছে যায়নি, অথবা প্রধান উপদেষ্টা দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দলকেও ডাকেননি। বোঝাই যাচ্ছে যে বিএনপির সঙ্গে একটা দূরত্ব, সেই দূরত্ব বা সেই রাজনৈতিক শূন্যতা গ্যাপটা যদি এনসিপির নাহিদ ইসলামকে দিয়ে পূরণ করতে চায় বা এনসিপিকে দিয়ে পূরণ করে, সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এই যে বাস্তবতা হলো এনসিপি নামক রাজনৈতিক দলটির অবয়ব অবস্থান যে কতখানি, এটা হয়তো সম্ভবত এখনো ডক্টর Muhammad yunus বুঝতে পারছেন না। তিনি এখনো সেই জুলাই আগস্টের ঘুরে আছেন। এখানে জামাত ইসলামীকেও ডাকতে পারতো বা বিএনপির সাথেও ডাকতে পারতো। আর যেহেতু সব দলের তিনি প্রতিনিধিত্ব করেন, এখনো পর্যন্ত বিএনপি কিন্তু বলেনি যে তারা আস্থা মানে মানে কি বলে একদম উইথড্র করলেন। তারা বলছে সতর্ক করছে, আলটিমেটাম দিচ্ছে যে এটা করেন, নির্বাচনের তারিখটা দয়া করে নির্দিষ্ট করেন, আর গুরুত্বপূর্ণ বিষয়ে দরকার নেই, মোটা দাগের কিছু সংস্কার করেন। কিন্তু এই কথাগুলো কেন মানে গুরুত্ব পাচ্ছে না? ডক্টর Muhammad yunus তো বলেছেন কম সংস্কার চাইলে মানে ডিসেম্বরের নির্বাচন, তা কম সংস্কার তো বোঝাই যাচ্ছে যে রাজনৈতিক দলগুলো ব্যাপক ভিত্তিক সংস্কার চাচ্ছে না। তাহলে ওনার বিএনপির কথা গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে এনসিপির কথা, এবং সেই অনুযায়ী তিনি মুভ করছেন। এটাও একটা দুর্ভাগ্য। তো যাই হোক, প্রথম আলো যেটা বলেছেন যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক Muhammad yunus পদত্যাগ করতে চাইছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে চলা এমন আলোচনার মধ্যে তার সঙ্গে সাক্ষাৎ করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। ইশরাক হোসেনকে যে উদ্ভূত পরিস্থিতি, এই পরিস্থিতির জন্য কাকে দায়ী করবেন? কেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া মানে শপথের ব্যবস্থা না করে পাল্টা আইনগত জটিলতা, তারপরে কোর্টে রিট করা, এই বিষয়গুলির মধ্যে যে একটা রাজনৈতিক দলকে উস্কে দেয়া, মানে তার বিরুদ্ধে চলে যাওয়া অযৌক্তিকভাবে, সেটা কি বিবেচনা করা উচিত ছিল না? ডক্টর Muhammad yunus তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নিয়ে দুই উপদেষ্টাকে যদি অব্যাহতি দিতেন, কি এমন মহাভারত অশুদ্ধ হতো? সন্ধ্যায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় গিয়ে তার সঙ্গে বিভিন্ন বিষয়ে কথা বলেছেন নাহিদ ইসলাম। এনসিপির শীর্ষ পর্যায়ের একাধিক সূত্র বলছে সন্ধ্যা 7টার দিকে যমুনায় প্রবেশ করেন নাহিদ ইসলাম। তিনি বেশ কিছুক্ষণ প্রধান উপদেষ্টার সঙ্গে একান্তে আলাপ করেছেন। অধ্যাপক ইউনূসের প্রধান উপদেষ্টা পদে থাকার বিষয়টি নিয়েই মূলত তাদের মধ্যে আলোচনা হয়েছে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিওটি এ পর্যন্ত ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।